রাজু ছেলেটার মৃত্যু কিভাবে হইল? এটা একটা রহস্যজনক ঘটনা। আমাকে এই রহস্য উন্মোচন করতেই হবে। রাজুর একটা বড় ভাই আছে, ওর নাম মনে হয় শুনেছিলাম রাহুল। ওর নাম্বারটাও তো ব্যবস্থা করে ফেলেছি। দেখি ওকে রাজুর মৃত্যুর একটা ছবি পাঠাই। আচ্ছা, এই ছবিটাই পাঠাই দিই।
আরে, এটা তো আমার ভাইয়ের মৃত্যুর ছবি। এটা আমাকে কে পাঠাইলো? আমাকে এই ছবি পাঠানোর উদ্দেশ্য কি? ছবি পাঠানোর ব্যক্তি আমাকে ভিডিও কল দিয়েছে, দেখি কি বলে।
আমার নাম আয়ান, আমাকে আপনি চিনবেন না। আপনার ভাইয়ের মৃত্যুর দিনে আমি ওই গ্রামেই ছিলাম। আমার চাচার বাড়ি ওই গ্রামে। এই রহস্যজনক মৃত্যুর খবর শুনে আমি আপনার ভাইয়ের লাশের কাছে গিয়েছিলাম। ওখান থেকে এই ছবিটা উঠাই।
জি, আমি আপনার পরিচয় বুঝতে পেলাম, কিন্তু আমি ছবি পাঠানোর উদ্দেশ্যটা বুঝতে পারি।
আপনি যদি এই ছবির জন্য কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি দুঃখিত। আমার উদ্দেশ্য আপনাকে কষ্ট দেওয়া নয়, আপনার সঙ্গে পরিচিত হওয়া এবং আপনার ভাইয়ের বিষয়টা আমি জানি এটা আপনাকে জানানো।
জি, আমি এখন বুঝতে পারলাম। আমিও সবসময় আমার ভাইয়ের মৃত্যুর রহস্য নিয়ে চিন্তা করছি।
যে আমিও এই রহস্য উন্মোচনের চেষ্টা করব। আপনি যদি চান তাহলে আমরা দুজনে মিলে এই রহস্য খুঁজে বের করব।
জি অবশ্যই। আপনার কথা শুনে আমার খুব ভালো লাগলো। আপনি শুধু বলেন আমার কি করতে হবে।
আপাতত আমরা ফুড পার্কের রেস্টুরেন্টে দেখা করি, ওখানে সব বিষয়ে আলোচনা হবে। আমরা আগামীকাল ফুড পার্ক রেস্টুরেন্টে দেখা করছি।
ওকে, আমি বিকাল চারটার ভিতরে রেস্টুরেন্টে চলে আসব। আপনার এই সহযোগিতার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদের কিছু নেই, আমরা কাল বিকালে একত্রিত হচ্ছি। ওকে, তাহলে আমি এখন ফোন রাখলাম। আমি আয়ান, এ হচ্ছে আমার বন্ধু, এর নাম মমিন। ইনি হচ্ছেন আমার নিজাম আঙ্কেল। দেখে তো বুঝতেই পারছেন ইনি পুলিশে আছেন।
আর ইনি হচ্ছেন রাহুল, রাজুর ভাই।
আপনাদের সবাইকে দেখে আমার অনেক ভালো লাগলো।
শোনো, আমরা সবাই পুরো ব্যাপারটা জানি। আমাদের এখন ঝটপট একটা প্ল্যান করে ফেলা দরকার।
জি, আপনারা কি এই মিশনে একত্রিত হতে যাচ্ছেন? এটা কিন্তু খুব রিস্কি একটা মিশন।
জি, ইনারা সব কিছু শুনে নিজের ইচ্ছায় এই মিশনে যুক্ত হতে চেয়েছেন।
আমরা সবাই একত্রিতভাবে আপনার সঙ্গে এই লড়াইয়ে অংশগ্রহণ করব।
তুমি কিছু চিন্তা করো না, আমরা সবাই এই রহস্য উন্মোচন করেই ছাড়ব।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে প্রথমে আমরা আমার দাদি বাড়ি যাই, যেখানে রাজু প্রথমে গিয়েছিল।
ওকে, তাহলে আগামীকাল সকালে আমরা সবাই একত্রিত হয়ে রাহুলের দাদি বাড়ি যাব। আমি আমার গাড়ি নিয়ে আসব। আর নিজাম আঙ্কেল, আপনি সকল প্রয়োজনীয় অস্ত্র সঙ্গে নিয়ে আসবেন। আচ্ছা, কোনো চিন্তা নাই, আমি সব ব্যবস্থা করে রেখেছি। তাহলে আজ এখানেই আমাদের মিটিং শেষ। সবাই প্রস্তুত হয়ে নিন। শেষ পর্যন্ত তুমি পৌঁছাতে পারলে তাহলে।
সরি, আসতে একটু দেরি হয়ে গেল। সমস্যা নেই, চলো রওনা দেই আমরা এখন।
তাহলে সবাই চলো গাড়িতে ওঠো এখন। ভাইয়া তুমি আসছো? তো ভাইয়া আজ তুমি হঠাৎ কি মনে করে আসলা? একটা জরুরি কাজে এসেছি। চল আমাদের সবাই গাড়িতে ওঠ, যেতে যেতে রাস্তার ভিতর তোকে সব বলছি।
দাদি, তুমি আর কেঁদো না, কেঁদে আর কি হবে বলো? এখন তুমি আমাকে পুরো ঘটনাটা বলো তো, কি হয়েছিল ওই দিন?
বাবা রাহুল, তাহলে ওই দিনের ঘটনা শোন। রাজু আমার সঙ্গে দেখা করতে এসে আমার কাছে একটা গল্প শোনার আবদার করে। ওকে আমি আমাদের জঙ্গলে জমিদার বাড়ির গল্প শোনাই। আমি ওকে জঙ্গলের দিকে যেতে নিষেধ করি, কিন্তু সে তারপরেও সেখানে যাবে আমি সেটা ভাবতেও পারিনি। পরের দিন আমি ওর মৃত্যুর খবর পাই।
সব তো শুনলাম দাদি, তুমি চিন্তা করো না, আমরা সবাই মিলে এই রহস্য বের করব।
আচ্ছা বাবা, আমি তোদেরকে নিষেধ করব না, কিন্তু তোরা শুধু সাবধান থাকিস। অনেক দূর থেকে আসছি, এখন একটু বিশ্রাম কর।
এই তো সামনে জঙ্গল দেখা যাচ্ছে, চলেন আমরা সবাই আগাই সামনে। আমরা দুইজন সামনে যাই, আপনারা সবাই পিছে পিছে চলে আসেন আমাদের।
চলেন তাহলে দেখা যাক সামনে কি আছে ওখানে। ওটা কি, ওটা কি? আপনি কি দেখছেন ওটা কি?
আমরা সবাই দেখেছি, চলেন এখান থেকে চলেন, গাড়ির কাছে চলেন। এটা কেমন জন্তু, এটা কি কেউ জানে?
না, এই জন্তু আমরা কেউ কখনো দেখিনি।
যাই হোক, এটাকে মারতে হবে। সবাই একটা করে অস্ত্র নিয়ে নেন। নিজাম আঙ্কেল, প্রয়োজন মতো সবাইকে অস্ত্র দিয়ে দেন।
তোদের এত বড় সাহস, তোরা আমার এলাকায় এসেছিস, আবার আমার পোষা দানবকে মেরে ফেলেছিস। দাঁড়া, তোদেরকে মজা দেখাচ্ছি আমি।
আরে এটা তো পেতনি, সবাই সাবধান হও, এখানে পেতনিও আছে একটা। সবাই সুরক্ষিত পজিশনে চলে যাও। সবাই একে মারার জন্য প্রস্তুত হয়ে নাও, সাবধান সবাই।
আমাকে মারবি তোরা? দাঁড়া, তোদেরকে মজা দেখাচ্ছি আমি। তোদের আত্মা কিভাবে ছাড়া পাইলো? তোরা বেরোলে কিভাবে?
তোর অত্যাচার অনেক হয়ে গেছে, তুই আমার পুরো পরিবারকে মেরে ফেলেছিস। তুই আর তোর দানব মিলে যা শুরু করেছিস, কত মানুষ যে মেরেছিস, তোর পাপের ঘোড়া পূরণ হয়ে গেছে। এবার তোর শাস্তির পালা।
তোর জন্য আমিও কিছু করতে পারলাম না, আমার অল্প বয়সে আমাকে মেরে ফেলেছিস তুই, এই শাস্তি তোকে পেতেই হবে। ভাই তুমি আর কিছু চিন্তা করো না, আমি চলে আসছি। তোরা আমাকে মারবি? আমাকে ধরতে পারলে তো মারবি। আমাকে বলেছিলিস পালাবো কোথায়, এখন তুই পালাবি কোথায়? অনেক হত্যা করছিস আর অনেক দৌড়াইছিস, এবার তোর খেলা শেষ।
সামান্য বাড়ি কবজা করার জন্য তুই আমার পুরো পরিবারকে শেষ করে ফেলেছিস। আজকে তোর পাপের শাস্তি পাবি তুই।
আমাকে যেতে দে, আমাকে যেতে দে, নইলে আমি তোদেরকে শেষ করে ফেলবো। ওরে বাবা রে, আ আ আ আ আ, বাঁচাও বাঁচাও, আ আ, না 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 না, বাঁচাও, না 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 না।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের জন্য আজ আমরা মুক্তি পেলাম, আমাদের মৃত্যুর প্রতিশোধও নিতে পারলাম। এদের হাতে থেকে আরো কত যে জীবন বাঁচলো।
ভাইয়া তুমি ভালো থেকো, আমাদের যাবার সময় হয়ে গেছে।